সবার বাড়িতে কম বেশি বাথরুমে, কিচেনে স্টিলের ট্যাপ আমরা ব্যবহার করি। আর আমাদের জলে যা আয়রন, ট্যাপগুলোর অবস্থা খুবই খারাপ হয়ে যায়, সব এরকম সাদা সাদা হয়ে যায়। তো আমি একটা নতুন পদ্ধতি আমার মাথায় এসছে, তো সেইটা অ্যাপ্লাই করতে দেখলাম ভীষণই মানে কাজ হলো। তো আমি ভাবলাম যে সবার সঙ্গে শেয়ার করি। আর এই লেবুগুলোও নষ্ট হয়ে গেছে, তো নষ্ট হয়ে যাওয়া লেবুগুলোকে ফেলে না দিয়ে আমি কি করলাম না কেটে ফেললাম। আর এই নষ্ট হয়ে যাওয়া লেবু তো খাওয়া যায় না, তো এই লেবুর থেকে রসগুলোকে বের করে নিলাম। প্রায় এক বাটি মতো লেবুর রস বের করেছি। এবার এই এই মাঝের অংশটিকেও আমি বাদ দিইনি, এর থেকেও আমি লেবুর রসটা বের করে নিয়েছি। এবার একটি পাঁচশো এমএল বোতলের মধ্যে আড়াইশো এমএল জল নিলাম, এমনি নর্মাল জল নিয়েছি, তার মধ্যে ওই লেবুর রস এক বাটি দিয়ে দিলাম। যে তিনটি জিনিস আমি দিচ্ছি সম পরিমাণে দিচ্ছি, এক বাটি লেবুর রস দিয়েছি আর এক বাটি ভিম লিকুইড দিচ্ছি। আমি এখানে প্রিল দিচ্ছি, আপনারা চাইলে ভীম ভীমের লিকুইডও ব্যবহার করতে পারেন বা যে কোনো ডিশ লিকুইড ব্যবহার করতে পারেন। আর এক বাটি ভিনিগার দিলাম। তো এই তিনটে জিনিসকে সমপরিমাণে দিয়ে ভালো করে ঝাঁকিয়ে নিয়ে যদি ওই স্টিলের ট্যাপগুলোতে স্প্রে করে দুই থেকে তিন মিনিট রেখে দিতে হবে। তারপর স্কচব্রাইট দিয়ে যদি পরিষ্কার করে দেন, দেখবেন একেবারে নতুনের মতো হয়ে যাবে। আর এইটা যদি উইকে একদিন করেও করে রাখেন, দেখবেন ট্যাপগুলো তাহলে ভীষণই পরিষ্কার থাকবে। আমি সবসময় করে রাখি বলে আমার এই কিচেনের ট্যাপটা এতটা নোংরা হয় না, কারণ এটা আমি প্রায় দিনই এইভাবেই করে রাখি। কিন্তু বাথরুমের ট্যাপগুলো তো যতই পরিষ্কার করে রাখি না কেন স্নান করতে গেলেই নোংরা হয়ে যায়। তো বাথরুমের ট্যাপগুলোকে আমি উইকে দুই থেকে তিন দিন পরিষ্কার করে রাখি। তো স্টিলের জিনিস তো চকচক করলে দেখতে বেশ ভালো লাগে। শুধু স্টিলের জিনিস নয়, এই যে আমার কিচেনটাও পুরো হোয়াইট আছে, আমি পরে একদিন দেখাবো। একদম টাইলসগুলোকে দেখলে কেউ বলবে না যে আমার দু বছর আড়াই বছর হতে যায় এই জিনিসগুলো। ট্যাপ কেন, কিচেনের টাইলস, কিচেন সমস্ত কিছু। বিশেষ করে যেদিন তেল চিটে প্রচুর হয়ে যায় বা প্রচুর রান্নাবান্না হয়। এই যে দেখুন বাথরুমের ট্যাপটা আমার কি অবস্থা হয়ে গেছে। আমি পরিষ্কার করে রাখি, তাও আমি কয়েকদিন করিনি, আমি ভিডিওটা শ্যুট করব বলে। তো সবাইকে দেখাবো যদি সবার উপকার হয়। আশা করি উপকার তো হবে কেউ যদি অ্যাপ্লাই করে থাকে। হ্যাঁ, যদি প্রচুর পরিমাণে হোয়াইট আয়রনের রাস্ট পড়ে যায় তাহলে কিন্তু একটু সময় লাগবে, আর একটু গাঢ় করে তাহলে লিকুইডগুলো নিতে হবে। আর স্প্রে করে কিছুক্ষণ রেখে দেবেন, তাহলে দেখবেন খুব ভালো ফল পাবেন। আর অ্যাসিডগুলো দেওয়ার পরে হাত দিয়ে পরিষ্কার করলে আমাদের স্কিনের প্রবলেম হতে পারে, কিন্তু এইটা স্কিনের কোনো প্রবলেমও হবে না, কারুর ইচিংও হবে না, কোনো প্রবলেম হবে না। হাত দিয়ে স্কচব্রাইট দিয়ে আরামসে পরিষ্কার করবেন, দেখবেন একেবারে নতুনের মতো চকচক করবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্টও করবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করি আমি যতটুকু উপকার পাই, যে জিনিসগুলো ব্যবহার করলে বা যেখান থেকে আমি যতটুকু উপকার পাই আমি সবার সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তো দেখুন আপনাদের সামনেই আমি সমস্ত ট্যাপগুলোকে ওই স্প্রেটা দিয়ে পরিষ্কার করে নিলাম। এই দেখুন আমার হ্যান্ড শাওয়ারটাও এত সুন্দর চকচক করছে। আমি মোটামুটি উইকে এক থেকে দু